দুইটি পুলিশ ক্লিয়ারেন্স আছে। এই পুলিশ ক্লিয়ারেন্সটি আপনার দেখেন, এটা হচ্ছে আপনার অ্যানালগ 2024 সালের, আর এটা হচ্ছে 2025 সালে, এটা হচ্ছে ডিজিটাল। ডিজিটালটা হচ্ছে আপনার অ্যাপোস্টাইল, ই অ্যাপোস্টিল, এটা অনলাইনে শো করে। এটা আপনার কিউআর কোডটা স্ক্যান করলে আপনার অনলাইনে দেখা যায়। আগে এটা কিউআর কোড স্ক্যান ছিল না, পিছনে এটা ছিল, আর সামনে যাবে, সামনে পাবেন, দেখছেন? এটা 2024 সালে, এটা হচ্ছে 2025 সালে। তো এই বারকোডটা স্ক্যান করলে ই অ্যাপোস্টিল লেখা আছে, এটা আপনার বারকোডটা স্ক্যান করলে আপনার ওয়েবসাইটে আপনার এই পেজটা আপনার দেখাবে, এই পেজটা দেখাবে এবং এটাও দেখাবে। তো আপনার কেমনে দেখবেন এটা আমি দেখিয়ে দিব। আর পুলিশ ক্লিয়ারেন্স করতে আপনার এখন আপনার 10 দিন 15 দিন লাগে, সময় এবং এলাকা ভেদে একটু কম বেশি হতে পারে। আপনার গুগল ক্রোম ব্রাউজারে যাচ্ছি, গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে আপনার স্ক্যান করবো। এটা স্ক্যান করলাম, স্ক্যান করার পর আপনার দেখেন এটা ই অ্যাটাস্টেশন, যেটা আপনার মোফার থেকে, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এটা এসে গেছে। তো এর নিচে আপনার এটা ডাউনলোড করা যাবে, অ্যাপোস্টিল ডাউনলোড লেখা আছে। আর এরপর হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্সটা, এখানে আপনার এসপি সাহেবের সাইন করা আছে, আপনারা দেখেন এটা অনলাইনে দেওয়া আছে। তো আগেরগুলা চলবে না, আর এটা আপনার ই পাসপোর্ট দিয়ে করতে হয়। আর এখন তো আপনার এমআরপি পাসপোর্ট আসলে সবার হাতে নাই বা এক্সপায়ার হয়ে গেছে, তো আমি এটা ই পাসপোর্ট দিয়ে করেছি। তো আপনার আগে 2024 সালে যেটা আমি 8 ফেব্রুয়ারি 2024 এটা করেছিলাম, এটার এরকম যেরকম। আর 2025 যেটা 23 এপ্রিল 2025 দেখতে পেলেন, 23 এপ্রিল 2025 এটা করেছি। আর এটার আপনার ই অ্যাপোস্টিল এটা অনলাইনে শো করে, এটা কিউআর কোডটা এখানে যে কিউআর কোডটা এটা স্ক্যান করলেই শো করে। আর পুলিশ ক্লিয়ারেন্স কীভাবে আবেদন করতে হয় এটা আমার পূর্বের ভিডিওতে দেওয়া আছে, আপনারা এইভাবে আবেদন করবেন। আর বিস্তারিতভাবে আলোচনা করা আছে। আর 2000 23, 24, 25, 2025 সালে এইভাবে আবেদন করতে হয়, যার জন্য নতুন কোনো নিয়ম আসে নাই, যার জন্য আমি আর আবেদন প্রক্রিয়া নতুন দেখাচ্ছি না। আগের আবেদন করার ভিডিওটা আমার দেওয়া আছে, আপনারা পুরো ভিডিও দেখে আসবেন। বিদায় নিচ্ছি M A Aziz Vlogs থেকে। সকলের সুস্বাস্থ্য এবং নিরাপদ জীবন কামনাই করছি। আমি আজিজ বিদায় নিলাম। খুদা হাফেজ। সকলে ভালো থাকবেন।